হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। আরে চাচা, মহা খুশির খবর চাচা, তুমি তো ওই মবের ভয়ে, মব ভায়োলেন্সের ভয়ে দেশে আসো না। হ্যাঁ, মব ভায়োলেন্স এখন নাই। ওরে বাপ রে বাপ, ওই যে কি ওই যে দুর্গাপূজা আছে না, দুর্গাপূজা তো বাংলাদেশে এবার একেবারে শান্তিপূর্ণভাবে হয়েছে। হ্যাঁ, সবাই যাইয়া হিন্দু মুসলিম নির্বিশেষে সব নেতারা দুর্গাপূজায় চলে গেছে। হুম, না না না, কোনো সমস্যা হয়নি। কলকাতা থেকেও এবার দুর্গাপূজা আমাদের এখানে ব্যাপক নিরাপত্তার মধ্যে হয়েছে। আর নিরাপত্তার আগেও নাই, ওই যারা ভাঙতো হেরাই মূর্তি পূজা করছে এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর দেখো নাই ওই যে ভাঙ চুর, আবার কেউ কেউ হ্যাঁ দুর্গাপূজায় যাইয়া ওই যে শ্রীকৃষ্ণরে স্মরণ করছে হুজুররা। হ্যাঁ, জামাত শিবির বেশি। হ্যাঁ, এইবার এইবার শুধু জামাত শিবির না, এইবার সবাই ইসলামী শাসনতন্ত্র হেফাজত, ওই যে আরও আছে না জামাত বিএনপি, হ্যাঁ সবাই চলে গেছে, সবাই দুর্গাপূজা উদযাপন করতে চলে গেছে এবং দুর্গাপূজা যাতে সফল হয় সেই জন্য টাকা পয়সাও দিছে। কি কারণ? ওই যে সামনে নির্বাচন, হ্যাঁ সবাই ভোট চাইতে গেছে একেবারে। হ্যাঁ, এখন প্রতি বছর যদি দুর্গাপূজা নিরাপদ হইতো তাহলে দুর্গাপূজার পরে পাঁচ ছ মাস পরে নির্বাচন হইলে ভালো হয়। হ্যাঁ, এটা তো রেকর্ড হয়ে গেছে। মানে দুর্গাপূজা যখন হবে তার প্রতি বছর যদি নির্বাচন থাকে একটা, হ্যাঁ দুর্গাপূজার পাঁচ ছ মাস পরে, তাহলে দুর্গাপূজার আর কোনো অসুবিধা হইবে না চাচা, এটা বোঝা গেছে। হ্যাঁ, সবাই পূজা করতে চলে গেছে। এবার ওই যে রোযা পূজা এগুলো তো এক হয়ে গেছে। শ্রীকৃষ্ণ, মোহাম্মদ, ইউনুস, মানে ইউনুস নবী আর কি, ডক্টর ইউনুস না, হ্যাঁ মুসা আলাইহিস সালাম, শ্রীকৃষ্ণ, রাম, হ্যাঁ সব এক, সব এক। হ্যাঁ হ্যাঁ, একেবারে মানে কোনো অসুবিধা নেই। হিন্দু আবার amirhamza সাহেব হিন্দু মুসলমান সবাই মিলে কইছে আঠারো কোটি মানুষ নামাজ পড়বো, ইসলামী নামাজ কায়েম হইলে। হ্যাঁ, তো ওই যে আঠারো, একটা ভোট দিলে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব সে পাই যাব, যে ভোট দিব। এখন তো বিদেশ থেকে বাংলাদেশে সব চলিয়ে আইব, তুমিও আসো, কি তুমি আইবে না তুমি? হ্যাঁ, তোমার কথা বাদ দিলাম, কিন্তু আঠারো কোটি মানুষের সওয়াব থেকে তুমি বঞ্চিত হইলা। তবে চাচা এবার বেশি ভাইরাল হয়েছে বুঝি, হ্যাঁ মূর্তি ভাঙা, মূর্তি পূজা এগুলা নিয়ে এবার আর কেউ কিছু বলে নাই, না কোনো হুজুর কিছু কয়নি, না সবাই চুপচাপ। সবাই ওই যে যাইয়া হিন্দু মন্দিরে, হিন্দু সম্প্রদায়ের মন্দিরে গিয়া মোসাফা করছে, টাকা পয়সা দিছে, বকশিস দিছে যে আপনারা যদি একবার নির্বাচন করেন এই দুর্গাপূজা আমাদের চোদ্দ গোষ্ঠী সহ করব। হ্যাঁ, ওই যে আওয়ামী লীগের সময় না ভেজাল আছিল, আওয়ামী লীগের সময় ওই যে কেউ গেলেই কই জাত গেল, জাত গেল, ইসলাম গেল, ইসলাম গেল। না, এখন ঠিক আছে, এখন একেবারে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। হ্যাঁ, আওয়ামী লীগ চাইছিল সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, কিন্তু আওয়ামী লীগের ব্যাপক সমালোচনা, বাবারে ক হিন্দু হয়ে গেছে। না না না, হ্যাঁ, শিশির মনির সাহেব আবার খুব ভালো বলছে যে রোযা, পূজা, শ্রীকৃষ্ণ, রামায়ণ, রাম, ধর্ম এগুলো সব এক। কি কইলা অন? তাইলে দুর্গাপূজার প্রতি বছর নির্বাচন, জাতীয় নির্বাচন লাগবে নেই? এখন প্রতি বছর জাতীয় নির্বাচন হইবে কেমনে চাচা? হ্যাঁ, মানে প্রতি বছর দুর্গাপূজার পরে যদি জাতীয় নির্বাচন থাকে তাহলে আর দুর্গাপূজায় কোনো হাঙ্গামা হবে না। হ্যাঁ, এবার দৃষ্টান্ত স্বরাষ্ট্রমন্ত্রী তো লাফাইতেছে, কয় যে আমি কইছি আর দুর্গাপূজার সুন্দর হয়ে গেছে, শান্তি রয়েছে। আসলে উনি তো বুঝছে নাই সামনে তো নির্বাচন। এখান দিয়ে আবার স্বরাষ্ট্রমন্ত্রীর এই সাফল্যে ওই যে পিনাকি ভট্টাচার্য মহোদয় উনি আবার অভিনন্দন জানাইছে স্বরাষ্ট্রমন্ত্রী এবং দেশবাসীকে। হ্যাঁ, তো যাক, হ্যাঁ, তবে হ্যাঁ না, মিলেমিশে থাকতে পারলে তো ভালো। তা এটা আমাদের দেশের নাগরিক না, আমরা হেদের দেশের নাগরিক না, এটা তো হেদের দেশ। হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় সবারই বাংলাদেশ। কিন্তু ওই প্রতি বছর আওয়ামী লীগের সময় এই সময় কার যারা ভাঙে, এই মুদ্রা কথা হইলে চাচা, যারা মুরগি মূর্তি ভাঙে, মূর্তি পূজার সময় দুর্গা পূজার সময় ঝামেলা করে, সেটা ব্যাকে এবার যাই ওই যে ইয়ে জিয়ারত করছে, দুর্গা জিয়ারত করছে। হ্যাঁ, আর ভাঙচুর কে করবো মানে? হ্যাঁ, জি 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 জি, ভালো ভালো, এটা ভালো ভালো চাচা। না ঠিক আছে, দুর্গাপূজার আর কোনো কিছু জানলে আমি তোমার জানাবো নি। হুম, এখন হিন্দু সম্প্রদায় হিন্দু সম্প্রদায় একটা দাবি হয়তো নিয়ে আসবে আগামীতে ডক্টর ইউনূস সাহেবের কাছে, যে প্রতি বছর নির্বাচন দিতে হইবে। হ্যাঁ, দুর্গাপূজার পরে প্রতি বছর নির্বাচন হবে, তাহলে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা হইব। জি চাচা, জি জি জি, অনেক ধন্যবাদ। না তো ওই যে তার মানে তুমি অনু বুঝো নাই, ভায়োলেন্স এখন আর নাই। হ্যাঁ, আসো দেশে, আসো দেশে চাচা। জি জি জি, আচ্ছা জি, সালাম আলাইকুম। না ঠিক আছে, ঠিক আছে, জি সালাম আলাইকুম, ওকে জি।